আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রাজ আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার বাগানের লটকন গাছের একটি ভিডিও। দেখুন কি ছোট্ট একটি গাছে কি পরিমাণ লটকন। লটকনগুলো দেখে অনেক ভালো লাগতেছে, প্রচুর পরিমাণ লটকন। দেখুন একটি ডালের গাছের মধ্যে প্রত্যেকটি ডালের ডগায় ডগায় প্রায় ফল আর ফল। লটকনগুলার পাকার রং চলে আসছে, কিছুদিনের মধ্যে পুরো পেকে যাবে। অনেক মিষ্টি হয় এই লটকনগুলো। গত বছরে এ গাছে আসছিল অনেক ফল। এই গাছটিও আমার হাতে রোপণ করা। গাছটিতে প্রচুর পরিমাণ ফল আসে। গত বছর এসেছিল অনেক ফুল, তারপর আমি কিছু ফুল ফেলে দিয়েছিলাম, কিছু ফল রেখেছিলাম। এবছর অনেকগুলো ফল আসছে, ফুল আসছিল, আমি এরপরেও কিছু ফেলে দিয়েছি আর বাকি ফুলগুলো রয়েছিল। যার রয়েছিল ফুল তা থেকেই মাশাআল্লাহ অনেক ফল। এই ফলগুলো দেখে আসলেই এত ভালো লাগতেছে যে আসলে কখনো মানে কল্পনা করতে পারিনি যে এরকম একটি গাছে ফল হবে। আসলে নিজের গাছের ফলগুলো দেখে অনেক ভালো লাগতেছে। সুবহানাল্লাহ, দেখুন কি পরিমাণ ফল গাছের আগা থেকে একেবারে গাছের গোড়া পর্যন্ত দেখুন কি পরিমাণ ফল। আপনারা চাইলে এভাবে নিজের বাসা, বাড়ি, আঙিনায়, উঠানে কিংবা ছাদে এভাবে গাছ লাগাতে পারেন। এভাবে গাছ লাগালে আপনারা আপনাদের পারিবারিক চাহিদা মেটাতে পারেন নিজের লট গাছের লটকন খেয়ে। আর নিজের গাছে যখন লটকনগুলো ধরবে তখন নিজের হাতে যখন পারবেন তখন অনেক ভালো লাগবে। যেমনটি আমার গাছে ফল ধরে, এরপরে আমি নিজের হাতে পারি, অনেক ভালো লাগে। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো আমার লটকন গাছ লটকনগুলো দেখে কীরকম লাগতেছে অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো একটি মতামত আমাকে নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহ দেবে। এবং আমার ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাগানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।